Hello friends, welcome to my YouTube channel. আজকে যে টপিকটা আমরা পড়বো সেটা হচ্ছে পৃথ্বীরাজ চৌহান। অ্যাকচুয়ালি এটা যখন আমি মহম্মদ ঘুরি পড়িয়েছিলাম তখন কিন্তু আমি বলেছিলাম যে পৃথ্বীরাজ চৌহান সম্পর্কে আলাদাভাবে পড়াবো, অর্থাৎ তরাইনের যুদ্ধের যে প্রেক্ষাপট সেটা আমরা মোহাম্মদ ঘুরির দিক থেকে দেখেছিলাম, কিন্তু পৃথ্বীরাজ চৌহানের দিক থেকেও যদি আমরা দেখি সেই হিসেবেই দুটো টপিকই কিন্তু আমাদের একসাথে পড়তে হবে। তো পরপর টপিক করানোর সময় এটা করানো হয়নি, সেই জন্য আজকে এই টপিকটা করাবো। তবে এখানে পৃথ্বীরাজ চৌহানের যে জীবনাবলী বা জীবনের বিভিন্ন যে ঘটনা বলবো, সেক্ষেত্রে কিন্তু কিছু কিছু ঘটনা এর মধ্যে আলোচিত হবে যেগুলো শুধুমাত্র পৃথ্বীরাজ রাসো যে বইটা রয়েছে তার ওপর নির্ভর করে। তো সেখানে অনেক আধুনিক ঐতিহাসিকরা মনে করেন যে এই ঘটনাবলীগুলো কিছুটা কাল্পনিক এবং কিছুটা সত্যের মিশ্রণ। তো সেই হিসেবেই আমরা যেরকম যেরকম বিভিন্ন জায়গা থেকে যে তথ্য পেয়েছি তার উপর নির্ভর করেই কিন্তু আজকের ভিডিওটা আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। তো প্রথমে পৃথ্বীরাজ চৌহান সম্পর্কে একটু জেনে নিই। তো পৃথ্বীরাজ চৌহান ছিলেন ভারতীয় রাজপুত রাজাদের মধ্যে অন্যতম এবং শ্রেষ্ঠ। তিনি মূলত চৌহান বা চান্দেল বংশের রাজা ছিলেন। তার শাসনকালের যে সময় ছিল সেটা 1178 থেকে 1192 খ্রিস্টাব্দে। এবার তার প্রাথমিক জীবন সম্পর্কে কিছুটা আমরা দেখব। তার প্রকৃত যেটা নাম ছিল সেটা হচ্ছে পিথর বা তৃতীয় পৃথ্বীরাজ চৌহান। আনুমানিক 1166 খ্রিস্টাব্দে রাজস্থানের আজমেরের চৌহান রাজবংশে তিনি জন্মগ্রহণ করেন এবং তার পিতা ছিলেন সামান সিং চৌহান। এই যে বলা হচ্ছে যে তার রাজধানী ছিল আজমের ও দিল্লি, এক্ষেত্রে আমরা পরে আসছি। এই যে তার জন্মগ্রহণের পরে সিংহাসন আরোহণকালের সময় কিন্তু কিছু কিছু উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল, সেইটাই কিন্তু আমরা একটুখানি দেখে নেব। যে পৃথ্বীরাজ বিজয়ের যে কাব্য আছে সেইটা অনুসারে যেটা জানা যায় যে তার অর্থাৎ তিনি যে শুধুমাত্র রাজবংশে জন্মেছিলেন যে বলে যে বীর যোদ্ধা ছিলেন তা নয়, তার পাশাপাশি কিন্তু তিনি ভাষা, ধর্ম, দর্শন, চিকিৎসা, ইতিহাস, চিত্রকলা, গণিত ইত্যাদি সমস্ত বিষয়ে কিন্তু জ্ঞানে দক্ষতা অর্জন করেছিলেন। তার যে বীরত্বের দিক থেকে বা যুদ্ধ পরিচালনার দিক থেকে সবথেকে বেশি যেটা খ্যাতি ছিল সেটা ছিল তার তীরন্দাজির জন্য। দ্বিতীয় পৃথ্বীরাজের মৃত্যুর পরে তার বাবা সোমেশ্বর চৌহান বংশের সিংহাসনে বসেন এবং পৃথ্বীরাজ মাত্র 11 বছর বয়সেই তার পিতার মৃত্যু হয়।
সেই নাবালক বয়সেই কিন্তু তার মায়ের পরামর্শে তিনি সিংহাসনে বসেন এবং নাবালক থাকার কারণে রাজত্বের সমস্ত প্রশাসনিক ব্যাপার তার মাই সামলাতেন। ঠিক সেই সময় চৌহান রাজত্বের মুখ্যমন্ত্রী পদে আসীন ছিলেন কাদাম্বাভাসা। তার মত অনেক ঐতিহাসিকের মতে এই মন্ত্রীর জন্যই রাজত্বের প্রথমার্ধে সমস্ত যুদ্ধে জয়লাভ করেছিলেন পৃথ্বীরাজ। অর্থাৎ তার প্রাথমিক জীবনে যে যুদ্ধ লাভের যে ঘটনাগুলি আছে সেক্ষেত্রে তার সাফল্যের পিছনে ছিলেন কাদম্বরাজ। আবার অনেকের মতে বারবার মুসলিম আক্রমণের জন্য দায়ী ছিলেন এই মন্ত্রী কাদম্বাভাসাই। অর্থাৎ দুরকম বিরোধী মতবাদ দেখা যায়। যাই হোক, এইভাবে আস্তে আস্তে কিন্তু তিনি অর্থাৎ সময় অতিবাহিত হতে থাকে এবং তিনি আস্তে আস্তে কিন্তু যেহেতু বয়স বৃদ্ধির সাথে সাথে তার গুণাবলী এবং গুলি বিকাশ হতে থাকে। এরপরে কি হয় যে যেহেতু নাবালক রয়েছেন সেই হিসেবে এবং যেহেতু এটা উত্তরাধিকারের ব্যাপার আছে, সেই সময় তার খুড়তুতো ভাই নাগার্জুন যখন চৌহান রাজবংশের উপর আক্রমণ চালায় তখন তাকে পৃথ্বীরাজ চৌহান পরাজিত করেন। এবং নাগার্জুনের সঙ্গে পৃথ্বীরাজ চৌহানের পারিবারিক বিবাদ শুরু হয়েছিল অনেক পূর্বেই, কিন্তু নাগার্জুন পৃথ্বীরাজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে প্রথমত তার সাম্রাজ্যের অন্তর্গত গোদাপুরা যে দুর্গ আছে সেটা দখল করেন, কিন্তু পৃথ্বীরাজ সেই দুর্গ পুনর্দখল করতে সমর্থ হন এবং নাগার্জুনকে পরাজিত করেন। এরপরে 1182 সাল নাগাদ পৃথ্বীরাজ আলওয়ার অঞ্চলের যারা যে সেখানে যারা লোকাল ছিল তাদের পরাজিত করেন এবং সেই অঞ্চলের শাসনভার দখল করতে থাকেন। অর্থাৎ একে একে তিনি তার ক্ষমতা বৃদ্ধি করতে থাকেন। এরপর চৌহান সেনারা চান্দেল্লা রাজত্বের রাজধানী মাহেরতে গ্রহণ করেন এবং তারপরে আরও তারা কিন্তু পরপর অন্যান্য অঞ্চলও কিন্তু দখল করতে থাকেন। এরপর গুজরাটের চালুক্য বংশের রাজা দ্বিতীয় ভীমের সঙ্গে যুদ্ধের হয়েছিল এবং সেখানে কিন্তু একটি শান্তি চুক্তি স্থাপিত হয় পৃথ্বীরাজ এবং ভীমের মধ্যে। চালুক্য এবং চৌহানদের মধ্যে এই যুদ্ধ ছিলেন তার সেনাপতি উদাল এবং তার ভাই রাজা জয়চাঁদ প্রমুখ সকলেই কিন্তু এক কথায় পরাজিত হয়েছিলেন। তেমনি অন্যদিকে অতি সহজে পৃথ্বীরাজ চৌহান কিন্তু এই রাজ্য দখল করে নিয়েছিলেন। এরপরে গুজরাটের চালুক্য বংশের রাজা দ্বিতীয় ভীমের সঙ্গে যুদ্ধের পরে একটি শান্তি চুক্তি স্থাপিত করেছিলেন পৃথ্বীরাজ এবং ভীম। অর্থাৎ অন্যান্য রাজারা একদিকে যেরকম দ্বিতীয় ভীমের কাছে পরাজিত হয়েছিল, সেরকমভাবে কিন্তু পৃথ্বীরাজ তার ক্ষমতার দ্বারা দ্বিতীয় ভীমকে খুব সহজেই পরাজিত করেছিলেন। আবার পৃথ্বীরাজ রাসো কাব্য অনুসারে পৃথ্বীরাজের কি বলবো, পৃথ্বীরাজের অন্যান্য ঘটনাবলীকে আবার এই দিক দিয়ে বর্ণনা করতে থাকেন, যেমন পৃথ্বীরাজের কাকা কানহাদেব ভীমের কাকার সঙ্গে মিলে, অর্থাৎ তারা একটা ষড়যন্ত্র তৈরি করেছিলেন এবং এই হত্যার প্রতিশোধ নিতেই চালুক্যরা চৌহানদের ওপর আক্রমণ করেন এবং প্রথমে পৃথ্বীরাজের বাবা সোমেশ্বরকে হত্যা করেন এবং নাগর দখল করে নেন। কিন্তু আমি আগেই যেটা বললাম যে পৃথ্বীরাজ রাসোর বিভিন্ন ঘটনা পৃথ্বীরাজের জীবনের নিয়ে হলেও কিন্তু তার সত্যাসত্য নিয়ে কিন্তু আধুনিক ঐতিহাসিকদের মধ্যে যেহেতু মানে মতবিরোধ আছে, তার সরাসরিভাবে পৃথ্বীরাজ রাসো থেকে যেগুলো গ্রহণ করা হয়েছে সেগুলো কিন্তু সরাসরি মেনে নেওয়া যায় না। যাই হোক, এর পরবর্তীকালে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা ছিল সেটা হচ্ছে কনৌজকে কেন্দ্র করে সেই সময় গেহেরওয়াল রাজত্বের অর্থাৎ কনৌজ রাজ্যের রাজা ছিলেন জয়চাঁদ, তিনি গেহেরওয়াল বংশে ছিলেন এবং সেখানে কিন্তু পরবর্তীকালে এই কনৌজকে দখল করে অর্থাৎ কেন্দ্র করে কিন্তু পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে তার বিরোধ বাঁধে। এবং কেন বিরোধ বাঁধে বা পৃথ্বীরাজ রাসো অনুযায়ী কেন বিরোধের কারণগুলো কী কী সেটা আমরা পরে আসছি। তো এইভাবে পৃথ্বীরাজ চৌহান কিন্তু ক্রমশ প্রায় সমগ্র উত্তর ভারতে আস্তে আস্তে কিন্তু তিনি তার ক্ষমতা বিস্তার করতে থাকেন এবং সেই অনুযায়ী তার রাজধানী একধারে ছিল আজমের এবং অন্যদিকে ছিল দিল্লি। তিনি দিল্লি এবং আজমেরের একসাথে রাজা ছিলেন এবং বলা হয় যে চৌহান সাম্রাজ্যের শেষ স্বাধীন রাজা সম্ভবত তিনিই ছিলেন। দিল্লি, আজমের, কনৌজ, গঙ্গা যমুনার উপত্যকার বহু অংশ একে একে তার সাম্রাজ্যের অধীন হয়েছিল। এরপরে আসছি তরাইনের যুদ্ধে। তো তরাইনের যুদ্ধের ক্ষেত্রেও কিন্তু জয়চন্দ্রের যে ভূমিকা সেটা কিন্তু খুবই উল্লেখযোগ্য, সেক্ষেত্রে আমরা পড়ায় আসছি। তো তরাইনের দুটি যুদ্ধ হয়েছিল, প্রথমটা হয়েছিল 1191 খ্রিস্টাব্দে এবং তারপরেরটা হয়েছিল 1192 খ্রিস্টাব্দে। তো গজনির শাসনকর্তা মোহাম্মদ ঘুরি 1175 সালে সিন্ধু নদ পার হয়ে মুলতান দখল করেছিলেন এবং চৌহান রাজত্বের একেবারে পশ্চিম দিক দিয়ে সমস্ত মন্দির দুর্গ ধ্বংস করে তিনি চলে গিয়েছিলেন। মোহাম্মদ ঘুরির আক্রমণ রাজপুতদের কাছে ছিল খুবই বিপজ্জনক এবং আশাহত, কিন্তু পৃথ্বীরাজের পূর্বসূরিদের সময় থেকেই কিন্তু এই আক্রমণ চলে আসছিল। পশ্চিম প্রদেশের বিশেষ করে পেশোয়ার, সিন্ধ, পাঞ্জাব প্রভৃতি দখল করে মোহাম্মদ ঘুরি এক এক করে নিজের শক্তি বৃদ্ধি করছিলেন। 1190 এবং 91 সালে মোহাম্মদ ঘুরি যখন চৌহান রাজ্য আক্রমণ করেন এবং ভাটিন্ডা দুর্গ দখল করেন, তখন তার মূল লক্ষ্য ছিল ভাটিন্ডা দখল করে নিজের এলাকায় ফিরে যাওয়া, যেগুলি তিনি আগের রাজ্যগুলোর ক্ষেত্রে করেছিলেন। কিন্তু এই আক্রমণের সংবাদ পেয়ে বিশাল বাহিনী নিয়ে পৃথ্বীরাজ চৌহান ভাটিন্ডার কাছে চলে আসেন এবং তরাইনের প্রথম যুদ্ধ 1191 খ্রিস্টাব্দে শুরু হয়।
এবং তরাইনের প্রথম যুদ্ধে মোহাম্মদ ঘুরির সেনাবাহিনীকে চূড়ান্তভাবে পরাস্ত করেন পৃথ্বীরাজ চৌহান। ভাটিন্ডা দুর্গ পুনরায় দখল করে নেন। কিন্তু এখানেই শেষ নয়, এই পরাজয়ের প্রতিশোধ নিতে মোহাম্মদ ঘুরি আবার নিজেকে প্রস্তুত করেন। অর্থাৎ এটা হচ্ছে যে তিনি চলে যান, পরাজিত হয়ে চলে যান। যদিও প্রথমে পৃথ্বীরাজ তাকে পরাজিত এবং বন্দী করেন এবং পরবর্তীকালে তাকে মুক্তি দিয়ে দেন। আর এটিই ছিল পৃথ্বীরাজ চৌহানের জীবনের মহাভুল। মোহাম্মদ ঘুরি ফিরে গিয়ে তিনি এক বছর ধরে নিজেকে আরও ভালোভাবে প্রিপেয়ার করেন যুদ্ধের জন্য এবং এক বছর পরে 1192 খ্রিস্টাব্দে তিনি প্রায় 1,20,000 আফগান তুর্কি অশ্বারোহী নিয়ে নিজের বাহিনী তৈরি করেন এবং পুনরায় জম্মু বিজয়রাজের সহায়তায় মুলতান এবং লাহোরের পথ ধরে আবার চৌহান রাজত্ব আক্রমণ করেন। কিন্তু এই সময় বলা হয় যে এখান থেকেই কিন্তু জয়চাঁদের যে ভূমিকা রয়েছে সেটা আসা বলা হয়। সেখানে আধুনিক ঐতিহাসিকদের মতে বা পৃথ্বীরাজ রাসোতে অনেক জায়গায় বলা আছে যে এই সময় তিনি তার স্ত্রী যিনি ছিলেন রাজা জয়চাঁদের কন্যা, যাকে তার পিতার অমতে তিনি বিবাহ করেছিলেন এবং তিনি তার প্রিয়তমা স্ত্রীর সঙ্গে একান্তে সময় কাটাতে এতটাই ব্যস্ত ছিলেন যে সেই সময় মোহাম্মদ ঘুরির যে আক্রমণ বা তার আক্রমণের প্রস্তুতি সেটি তিনি কিন্তু ভুনাক্ষরেও টের পাননি। এবং তার ফলে যেটা হয়েছিল যে শুধু এটা বললেও ভুল হবে, এর পাশাপাশি যেহেতু জয়চন্দ্রের সঙ্গে পৃথ্বীরাজ চৌহানের একটা দীর্ঘকালের বিরোধ ছিল, এছাড়া অন্যান্য রাজপুত রাজারাও অর্থাৎ অনেক দিন ধরেই পৃথ্বীরাজের অধীনতা স্বীকার করেছিল, তারাও সবাই একজোট হয়ে কিন্তু মোহাম্মদ ঘুরিকে সাহায্য করেছিল এবং তার ফলে কিন্তু তারা তাকে বিশেষ সাহায্য করেননি যুদ্ধের সময়। কিন্তু তবুও বলা যায় যে 3 লক্ষ ঘোড়া, 3,000 হাতি, পদাতিক বাহিনী নিয়ে পৃথ্বীরাজ মোহাম্মদ ঘুরির আক্রমণ প্রতিহত করতে এগিয়ে যান। কিন্তু দ্বিতীয় তরাইনের যুদ্ধে, যে প্রথম তরাইনের যুদ্ধে যে স্ট্র্যাটেজির জন্য তিনি জিতেছিলেন সেই স্ট্র্যাটেজি পরবর্তীকালে কিন্তু তার জন্য বলা যায় এক কথায় পতনের কারণ হয়। এবং মোহাম্মদ ঘুরি যেহেতু তার প্রথমে স্ট্র্যাটেজিগুলো বুঝে গিয়ে সেই অনুযায়ী নিজেকে প্রিপেয়ার করে ফিরে এসেছিলেন, তিনি অতি সহজে কিন্তু পৃথ্বীরাজ চৌহানকে যুদ্ধে পরাজিত এবং বন্দী করেন। এবং শেষ জীবনে তার কী পরিণতি হয়েছিল, কোনো কোনো ঐতিহাসিকের মতে তাকে বন্দী করে নিয়ে গিয়ে সেখানে মেরে ফেলা হয়, অনেকের মতে যে তিনি পৃথ্বীরাজ আবার পুনরায় ওখানে মেরে দিয়ে অর্থাৎ মোহাম্মদ ঘুরিকে হত্যা করে আবার পুনরায় ফিরে আসেন। তো এটি একটি বিতর্কিত ব্যাপার। তো এই ছিল হচ্ছে পৃথ্বীরাজ চৌহানের দিক দিয়ে তরাইনের যুদ্ধের বিবরণ। এক্ষেত্রে আর একটা উল্লেখযোগ্য ব্যাপার আছে, সেটা হচ্ছে পৃথ্বীরাজ রাসোর বর্ণনা। পৃথ্বীরাজ চৌহানের সভাকবি এবং তার মিত্র চাঁদ বরদাই তার পৃথ্বীরাজ রাসোতে পৃথ্বীরাজের বীরত্ব, রাজকুমারী সংযুক্তার সঙ্গে প্রেম ও বিবাহ, যুদ্ধ ও মৃত্যুর কাহিনী বিভিন্নভাবে বর্ণিত করেছেন। সেখানে যেটা বলা হয়েছিল, মানে বিশেষ করে বলা হয়েছে সেটা হচ্ছে যে যেটা ছিল মানে পৃথ্বীরাজ রাসো অনুযায়ী যেটা রাজা জয়চন্দ্রের সঙ্গে পৃথ্বীরাজ চৌহানের বিরোধের মূল কারণ হিসেবে যেটা বর্ণনা করা হয়েছে সেটা হচ্ছে কি যে পৃথ্বীরাজ গেহডওয়াল, কনৌজে গেহডওয়াল যে রাজত্ব ছিল সেখানে শাসন করতেন এবং জয়চন্দ্রের কন্যা সংযুক্তাকে অপহরণ পৃথ্বীরাজ চৌহান করেন। এক্ষেত্রে যে কাহিনীটা সবথেকে বেশি পপুলার সেটা হচ্ছে যে রাজা জয়চাঁদ নিজের রাজস্বিক মাহাত্ম্য প্রচারের জন্য রাজসূয় যজ্ঞের আয়োজন করেন, কিন্তু পৃথ্বীরাজ চৌহান তাকে শক্তিশালী রাজা হিসেবে মানতে নারাজ ছিলেন বলে সেই যজ্ঞানুষ্ঠানে তিনি আসেননি। এর পরবর্তীকালে যখন মানে এই অপমানে জয়চাঁদ যে অপমানিত ফিল হয়েছিলেন, তারপরে তিনি যখন তার কন্যা সংযুক্তার জন্য তিনি স্বয়ম্বর সভা করেন, সেখানে তৎকালীন সমস্ত হিন্দু রাজাকে আমন্ত্রিত করলেও পৃথ্বীরাজ চৌহানকে তিনি আমন্ত্রিত করেননি। এক্ষেত্রে পৃথ্বীরাজ চৌহানের সেটাও তার অপমানে লাগে। একদিকে তার অপমান, অন্যদিকে পৃথ্বীরাজ রাসো অনুযায়ী যে রাজকুমারী সংযুক্তার সঙ্গে তার প্রেম, এই উভয় কারণের জন্য তিনি সেই স্বয়ম্বর সভায় যান এবং সেখান থেকে তিনি সংযুক্তাকে অপহরণ করে নিয়ে আসেন। পরবর্তীকালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং এই অপমান জয়চাঁদ খুব সহজে মেনে নিতে পারেননি এবং সেই জন্য পরবর্তীকালে যখন মহম্মদ ঘুরি ভারত আক্রমণ করেন তখন তাকে প্রতিহত করার বদলে তিনি কিন্তু পৃথ্বীরাজের বিপক্ষ নেওয়াটাই শ্রেয় মনে করেন। যদিও পার্টিকুলার এই কারণের জন্যই যে পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে জয়চাঁদের বিরোধ বেঁধেছিল, এটার সত্যতা নিয়ে যথেষ্ট আধুনিক ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ আছে। কারণ আমি যেটা শুরুতেই বললাম যে পৃথ্বীরাজ রাসোর অনেক ঘটনাই কিন্তু এরকমভাবে বর্ণিত আছে যেটা আধুনিক কালের ঐতিহাসিকরা মেনে নিতে পারেন না। কারণ যেহেতু তিনি পৃথ্বীরাজের সভাকবি প্লাস মিত্র ছিলেন, তো সেক্ষেত্রে তিনি সব দিক থেকেই কিন্তু মানে নিরপেক্ষভাবে অর্থাৎ তার রচনাতে নিরপেক্ষতার অভাব অনেক জায়গায় দেখা যায়। সেখানে তিনি সব ক্ষেত্রেই কিন্তু পৃথ্বীরাজ চৌহানকে কিন্তু তিনি বাড়িয়ে দেখিয়েছেন সব কিছু। নিঃসন্দেহে পৃথ্বীরাজ চৌহান একজন যোগ্য ব্যক্তি ছিলেন, কিন্তু তা হলেও নিরপেক্ষ আলোচনার ক্ষেত্রে বা ঐতিহাসিক উপাদান হিসেবে নিরপেক্ষ ইতিহাস কিন্তু এটা কিন্তু ইতিহাস দাবি রাখে। তো সেই হিসেবে পৃথ্বীরাজ রাসোকে কিছু কিছু ঘটনার সমীকরণ বা ঘটনার উৎস হিসেবে ধরা হলেও পুরোপুরি সেটাকে আধুনিক ঐতিহাসিকরা মেনে নিতে চাননি।
তো এই হলো পৃথ্বীরাজ চৌহানের ওপরে ক্লাস। তো ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।